শরীরে অবয়বা যদ্যদ বিকারাশ্চ যথা মৃদঃ অদ্বৈতং দ্বৈতবদ্ ভাতি তথা স্থাবর জঙ্গমম। একই শরীরে যেমন হস্তপদাদি নানা অবয়ব দৃষ্ট হয় ও একই মৃত্তিকার যেমন বহুবিধ ঘট শরাবাদি বিকার দৃষ্ট হইয়া থাকে, কিন্তু তাহারা শরীর ও মৃত্তিকা রূপে একই, তদ্রূপ এক অদ্বিতীয় ব্রহ্মই স্থাবর জঙ্গম রূপ দ্বৈতের ন্যায় প্রতিভাত হইতেছেন। ঠিক আছে, যেমন আমরা যাকে বিপরীত বলি তা একই জিনিসের দুটো দিক। যাকে আমরা শুষ্কতা বলি তাই কিন্তু আবার জলের একটা দিক, কারণ সঙ্গে সঙ্গে তা চলে এসেছে। শ্রীরামকৃষ্ণ খুব সুন্দর উদাহরণ দিতেন, দুধ আর দুধের ধবল শক্তি, যে সাদা রং, এই দুটো আলাদা নয়, অগ্নি এবং তার দাহিকা শক্তি আলাদা নয়। ঠিক তেমনি আমরা যেগুলোকে বিপরীত বলি তা একই জিনিসের বিবর্তন মাত্র। রাত দিনেরই বিবর্তন, রাত ছাড়া দিন কল্পনা করা যাবে না, হতে পারে না। ঠিক আছে, ঠিক তেমনই বলে দিচ্ছে যে এই যে হাত আর পা, এটা তো আমরা জানি একটুখানি, যারা পড়াশোনা ছোট থেকে করেছি, সায়েন্স পড়েছি, বায়োলজি পড়েছি, ইতিহাস যারা পড়েছি তারাও কিছুটা জেনে যাই যে আমাদের বিবর্তন কিভাবে হয়েছে ধীরে ধীরে। ঠিক আছে, এই যে হাত দুটো, এককালে পা ছিল, তা বিবর্তন হতে হতেই হাত হয়েছে। এখন আমরা বলি হাত আর পা অপোজিট জিনিস, পা ঠেকালি কেন, হাত দিয়ে তোল, একদিন এই হাতই পা ছিল। তো জীবনে জীবনে যেমন দরকার হয়েছে সেরম সেরম ভাবে এগিয়ে এসেছে জীবন। সেটাই বলছে, যেমন শরীরে যেমন হস্তপদাদি নানা অবয়ব দৃষ্ট হয়, একটা সিঙ্গেল সেল সেটাই তো এভাবে বিভক্ত হয়েছে। আমাদের মাতৃগর্ভে যে একটা সিঙ্গেল সেল প্রথম একটা একদম তৈরি হয়ে যাচ্ছে, সেখান থেকে ধীরে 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 ধীরেই এই চোখ কান নাক একইরই বিস্তার হয়েছে। কিন্তু আমাদের দেখলে আলাদা আলাদা বোধ হয়, কিন্তু আমরা জানি ব্যক্তি একই। আপনার চোখ আর আপনাকে কেউ আলাদা বলবে না। আমরা কি বলবো, তুমি তো দেখেছো, বলবেন হ্যাঁ চোখ দেখেছে, হাত তো দেখেনি। কথাটা যুক্তিহীন হয়ে যাবে না। বলে তুমি সম্পূর্ণ দেখেছো কি না? বলে সম্পূর্ণ কি করে দেখবো, আমার পা দেখেনি, আমার হাত দেখেনি, আমার চুল দেখতে পায় না, শুধু এই দুটো চোখই দেখেছে। 6 ফুটের মধ্যে এটা মাত্র 3 ইঞ্চি জায়গা জুড়ে আছে, তাই আমি পুরোপুরি দেখিনি। তা কি বলি আমরা? সেরকমই ব্যাপার। এটা যেমন আমরাই উদাহরণ তার সাথে দিয়েছে, মাটির যেমন ঘট সরাদি বিকার দৃষ্ট হয়, বিকার মাত্র, একই জিনিস মাটির থেকে নির্মাণ হয়েছে, কিন্তু তাহারা শরীর ও মৃত্তিকা রূপে একই।
সরা হোক, ঘটি হোক, বাটি হোক, মাটি দিয়ে যা নির্মাণ করবেন, আমরা কি বলবো? মাটির সরা। এবং প্রত্যেকটি সরাই এক সিমিলার। মাটির ঘটি, প্রত্যেকটা ঘটি এক সিমিলার। বলছে এক তো উপাদান, উপাদান হিসাবে তারা সেম, তারপরে ক্যাটাগরাইজ করলেও তাদের মধ্যে অনেক সিমিলারিটি দেখা যাবে। আমরা তো সেরকমই, মানুষ আর মানুষের মধ্যে বেসিক ফান্ডামেন্টাল ভেদ কইটুকুনি, খুব সামান্য, খুব সামান্য ভেদ। আপনি সাউথে যান দেখুন না, এখানেই বাংলাতে মাছ ভাত, প্রত্যেকেরই হাত তুললে এখানে কতগুলো হাত উঠবে, আর ওখানে ইডলি বললেই লম্বা হাত উঠবে, সেম সিমিলার সবকিছু। তো মানুষ হিসাবে আমাদের মধ্যে কি কি সেম? কাম, ক্রোধ, লোভ, ভয়, নিজেকে প্রোটেক্ট করার ইচ্ছা, এই সব জিনিস সেম, ঠিক আছে, একদিক থেকে প্রত্যেকের মধ্যে। এবং কিছু না কিছু পছন্দ করবে, কিছু না কিছু নাম থাকবে, সব আলাদা কিন্তু মোটামুটি সিমিলার। সেরকমই বলছে ঘট এবং মাটি একই জিনিস, সেরকম অদ্বিতীয় ব্রহ্মই স্থাবর জঙ্গম, এই দুই রূপে বিভক্ত গেছে। এই স্থাবর জঙ্গম মানে কি হচ্ছিল, কিছুদিন আগে আলোচনা হচ্ছিল, জঙ্গম মানে যা নড়ছে চড়ছে। এখন তো বিজ্ঞান প্রমাণ করছে সবই নড়ছে চড়ছে, স্টিল বলে কিছু নেই এই জগতে, সবকিছুই ওয়েভ, ওয়েভ মানেই ক্রিয়া, কিছু না কিছু ঘটছে। তখন স্থাবর জঙ্গম বলে যা বোধ হচ্ছে তা বেসিক্যালি একই। দেখুন, যেই ব্রহ্মশক্তি তত্ত্ব বলা হয় সেই ব্যাপারটাই এখানে বিজ্ঞানের দিক থেকেও দেখলে একই হবে, একই জিনিস কনস্ট্যান্ট ভাইব্রেট হচ্ছে। তাহলে প্রকাশ যখন হচ্ছে শক্তিরূপে প্রকাশ হচ্ছে, এবং যখনই আমরা বলছি নিরন্তর কনস্ট্যান্ট, তখনই স্থিরতা সম্পাদন করছে, স্থির সবসময় নড়ছে। কি বলবেন আপনি? বোঝা যাচ্ছে? এটাই হলো ব্রহ্ম আর শক্তি প্রকাশ। অপ্রকাশিত সদা প্রকাশ হয়ে আছে, যা সদা রহস্য তাই সদা প্রকাশিত হয়েছে। এই জন্যই কখনো বলে থাকি যে জীবন সবসময় রহস্যই থাকবে, আবার জীবন প্রকাশিতই হবে। এই প্রকাশের মধ্যে আর কোন অলৌকিক কোন রহস্য চাই? একটা বাচ্চা গর্ভ থেকে তৈরি হলো, এটা কি খুব কত বড় রহস্য বলুন তো? আজ পর্যন্ত কে, সেদিন আলোচনা হচ্ছিল, কে বলতে পেরেছে কবে থেকে ঠিক ঠিক তার মধ্যে প্রাণ সঞ্চার হলো? একটা সেল যেটা ছিল তার মধ্যে প্রাণ দেখা যাচ্ছে না, ঠিক কোন মুহূর্তে তার মধ্যে প্রাণ চলে এলো? আমাদের একটি কথা বলতে হয়, কোন মুহূর্তে জড় চেতনে রূপান্তরিত হয়ে গেল বোঝা গেল না। এই যে মাটি, এখন তো আরো সামনে দেখলি এর মধ্যে প্রাণ প্রত্যেক মুহূর্তে, নাহলে এই মাটির থেকে এই গাছ কি করে প্রাণ পাচ্ছে? তো এরকম ভাবেই এর উপরে মহারাজ এগিয়ে গিয়েছেন।
কয়েকটা ভেদের কথা বলেছেন, এইগুলি সাধারণত শাস্ত্রীয় টার্ম। অতিরোহিত প্রাগ অবস্থা, যথা সুবর্ণ ভূষণ ও মৃদ ঘট, ইহারা সুবর্ণ মৃত্তিকার বিকার হইলেও এই স্থলে ভূষণ বা ঘটের প্রাগ অবস্থা, সুবর্ণ বা মৃত্তিকার তিরোধান হয় নাই। আমরা বলছি একটা শুরু হচ্ছে আর একটা শেষ হচ্ছে। প্রাগ মানে শুরু, ঠিক আছে, আর তিরোধান মানে শেষ। যেই মুহূর্তে গয়না শুরু হলো, সোনা কি শেষ হয়ে গেল? ঠিক আছে। তো যা একটু যাকে বলছে, যা নিরন্তর তার মধ্যেই বিভিন্ন রূপের সৃজন হচ্ছে। ঘট শুরু হয়েছে, মাটি কি শেষ হয়ে গেল? মাটি তো শেষ হয়নি, মাটি এই রূপ ধারণ করেছে। যা নিত্য তা চলছে, তার উপর লীলা বিভিন্ন রকম দেখা যাচ্ছে। এটাকে কি বলে দিল? অতিরোহিত প্রাগবস্থা। দ্বিতীয় বলছে, এগুলি বোঝানোর বিভিন্ন ভঙ্গি, আর কিছু না। প্রতিবদ্ধ প্রাগবস্থা, যথা বরফ। বরফ জলের বিকার হইলেও জল এখানে চক্ষু দ্বারা দেখা যায় না। বরফের প্রাগবস্থা, জল এখানে প্রতিবদ্ধ। বরফের মধ্যে জলকে কখনো দেখতে পারবেন না। এখন যদি ধরে নেন যে তর্ক যদি যাই যে টপ টপ করে জলের ফোঁটা পড়ছে, সেটা আলাদা কথা। জাস্ট পিওরলি ভাবুন, বরফের মধ্যে জল কোথায় দেখা যাচ্ছে? একদম দেখা যাচ্ছে না। বাচ্চাকে যদি বলেন এই যে জল আর এটা বরফ, এই দুটো একই, বাচ্চা থোড়াই বুঝতে পারবে দুটো আলাদা জিনিস। এ হাত থেকে পড়ে যায়, একে ছুঁড়ে মারলে মাথা ফেটে যাবে, তার কাছে অন্যরকম বোধ হবে। বলছে না, তবুও দুটো এক। এইরকমও আমাদের ভুল হয় যে যাকে একটু আমরা যে বললাম স্থাবর জঙ্গম যেমন বললাম, মনে হচ্ছে যত জিনিসের সামনে যাওয়া যায় ততই এই থিওরিগুলো ক্লিয়ার হতে থাকে। প্রচ্ছন্ন প্রাগ অবস্থা, একটু আগে যেটা বলে, যথা রজ্জু সর্পবৎ। সর্পের প্রাগবস্থা রজ্জু এখানে প্রচ্ছন্ন, রজ্জুই রহিয়াছে, সর্পরূপে পতিত হইতেছে মাত্র। এটা নিয়ে আমরা একটু আলোচনা করলাম, মনে হচ্ছে এরকম। এটা আরো অনেক টার্মের মধ্যে দিয়ে বেদান্ত বোঝায় যে অপ্রচ্ছন্ন প্রাগবস্থা যথা সমুদ্রের ফেন, তরঙ্গ, বুদবুদ আদি। তরঙ্গাদি সমুদ্রেরই বিকার, জলও দেখা যাইতেছে, কিন্তু তরঙ্গাদি বিকার স্বাভাবিক, মনুষ্য নির্মিত নহে। এই স্থলেও জল যেমন তেমনই রহিয়াছে। এটাও আমরা আলোচনা করলাম, ঠিক আছে। বিভিন্ন রকম আমাদের চেতনা স্তর আসছে এবং বিভিন্ন ব্যক্তির কাছে বিভিন্ন রকমভাবে ঘটছে, কিন্তু আমরা জানি বিষয়টি একই। যখন আপনার মনের মধ্যে ভয় উঠেছে তখনও মনেই উঠেছে, প্রেম উঠেছে তখনও মনেই উঠেছে, একই মনের বিকার। হ্যাঁ, লোভ উঠছে মনেই উঠছে। তো এরকমই একই শরীর, আপনি একই আছেন, আপনি ছোট ছিলেন, কিশোর হয়েছেন, একই আমিই তো হয়েছি প্রত্যেকটা জিনিস। ঠিক তেমনই বলছে এইগুলি জীবনের লীলা হিসাবে দেখো, এই একই জীবন প্রবাহিত হয়েছিল, এখনো হচ্ছে, আবারও হবে। এই আবারোটাকে আমরা মানতে পারি না, কারণ এখনের সাথে আমরা বড় স্টাক হয়ে যাই। যতই এগুলি কি দেখা বোঝা হবে ততই হালকা হতে থাকবে, এবং দেখা বোঝা হবে বলতে জীবন বাঁচা হবে।
যত ওপেন হতে থাকবেন, সমুদ্রের মধ্যে যেমন ফেনা, তরঙ্গ, জল, এই বুদবুদ সব দেখা যাচ্ছে, আমরা জানি সামনে জলও তো দেখা যাচ্ছে, তবু এর একটা শেপ আছে, একটা রূপ আছে। ঠিক তেমনই একই জীবন, কারোর মনে হচ্ছে এটা ভালো, কারোর মনে হচ্ছে ওটা ভালো, কেউ একরকম পোশাক পরছে, কেউ আরেক রকম পোশাক পরছে, এই সবগুলো জীবনের বিবিধতা, ঠিক আছে? ওই চেতনাই এইভাবে বিকশিত হয়েছে, এটাকে দেখে নেওয়া।